আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কোন গ্রেডে কত টাকা বাড়লো? তো দর্শক, অর্থ মন্ত্রণালয় থেকে প্রাপ্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি আজকের ভিডিওতে জানতে চলেছেন। দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার বাইশে মে দু হাজার পঁচিশ তারিখে এই প্রতিবেদনটি রিলিজ হয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ সরকারি চাকরিজীবীদের জন্য। ভিডিওর শুরুতে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট নিয়মিত সবার আগে পেতে। তো চলুন আমরা আমাদের প্রতিবেদনে চলে যাই। আগামী অর্থ বছরে নতুন হারে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। এক জুলাই থেকে এই ভাতা কার্যকর হবে। তবে এর আগে চলতি বছরের জানুয়ারি থেকেই এটি কার্যকর করার পরামর্শ এসেছিল জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশ গ্রেডের কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। গত মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা হবে, তবে কিছুটা সময় লাগবে। মহার্ঘ ভাতার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে। কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো, এটার জন্য কমিটিকে দায়িত্ব দিয়েছি। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে বছরের শুরুতে আলোচনা শুরু হলেও তা বন্ধ হয়ে যায়। তবে সম্প্রতি ফের আলোচনা শুরু হয়েছে বিষয়টি নিয়ে। জানা গেছে, আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতার ঘোষণা আসতে পারে। তো দর্শক, গত জানুয়ারি মাস থেকেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের, সে অনুযায়ী উদ্যোগও নেওয়া হয়েছিল। কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এ উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা। তখন সরে এলেও এখন আবার নতুন করে উদ্যোগ নিয়েছে সরকার। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, প্রস্তাব অনুযায়ী এক থেকে নবম গ্রেডের কর্মীদের জন্য পনেরো শতাংশ এবং বাকি সব গ্রেডের জন্য বিশ শতাংশ হারে ভাতা চালুর কথা ভাবা হচ্ছে। এতে অতিরিক্ত মোট ব্যয় দাঁড়াবে প্রায় ছয় হাজার পাঁচশত কোটি টাকা। চলতি অর্থ বছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশমিক একচল্লিশ শতাংশ। গত সরকারের আমলে বৈষম্যের শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেওয়ায় সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ বেড়ে চৌরাশি হাজার কোটি টাকা হয়েছে। তো দর্শক, মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু গত ষোলো তারিখে একটি আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই কিন্তু সরকার মহার্ঘ ভাতার এই ঘোষণায় তড়িঘড়ি করে একটি সিদ্ধান্ত নিচ্ছে। তো আশা করা যায় আগামী বাজেট কিন্তু দুই জুন কার্যকর হবে। সেই বাজেটে মহার্ঘ ভাতার একটি বড় বরাদ্দ থাকবে বলে আমরা জানতে পেরেছি। সুতরাং সরকারি চাকরিজীবীদের অভিনন্দন মহার্ঘ ভাতার জন্য। আর এছাড়াও অনেকেই কিন্তু অভিযোগ করছেন যে মহার্ঘ ভাতা অনেকেই যদি প্রণোদনাটা বাদ হয় পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্টের সাথে, সেটা যদি বাদ হয়ে যায় তাহলে মহার্ঘ ভাতা অনেকেরই অনেক কম পাওয়া যাবে যদি বিশ শতাংশ হারে নির্ধারণ করা হয়। সুতরাং পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতার দাবিতে আবারও আন্দোলন করা হবে বলে আমরা জেনেছি। অবশ্যই মহার্ঘ ভাতা পনেরো শতাংশ বা বিশ শতাংশ না হয়ে পঞ্চাশ শতাংশ হওয়া উচিত।